তোর কি না গোষ্ঠী কি নাই, তুই আমার আব্বার ভিতরে ঢুকবার দিস নাকি? না এনে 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 খাড়া, এনে চুপচাপ খারাপি।
থাক বাজান, থাক বাজান, স্যার বাজান, স্যার বাজান, স্যার
আব্বা কিছু কথা কয় না, তুই আব্বার ঘরে ঢুকবার দিস নাকি? হ্যাঁ,
খবরদার করবি না।
বাজান।
বাইরে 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 বাইরে।
আসো মা।
কেমন আছো বৌমা?
আমি তো ভালো আছি, কিন্তু আপনি এখানে কি করতেছেন?
অনেক দিন হয়ে এলো তোমাদের দেখি না, তাই দেখতে আইলাম।
ও দেখতে আইছেন তাই না? এই আপনারা কে কইছে আমাকে দেখতে আইতে? আর আপনি একটা সাপ সাপ কথা কইয়া দিছিলাম না আমি, আপনি এইখানে কখনো আইবেন না। আপনার যদি দেখার ইচ্ছা হয় আপনি পোলারে ফোন দিবেন, আপনার পোলা গ্রামে যায় আপনার লগে দেখা করে আইবো। এইখানে খবরদার আইবেন না, জানতে চলেন চলে যান এখান থেকে।
আমি তো আইতে চাই নাই, তোমার শৌরি কইল ক্ষেতের তাজা সবজি পোলাটা খুব পছন্দ করে, সেই জন্য দিয়া কইল যাও দিয়া হো।
আপনি যেমন করে কইতেছেন মনে হয় আপনি শাকসবজি না দিলে আমরা না খেয়ে বসে থাকি, আমাদের কপালে খাওন জুটে না। একটা কথা মাথায় রেখেন, আমাদের এই ঢাকা শহরে না কোনো জিনিসের অভাব নাই, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। আমাদের কোনো কিছুর আশায় বসে থাকতে পারে না যে আপনি আইবেন তারপরে আমরা খামু।
জানি তো সবই পাওয়া যায়, কিন্তু ওগুলোর মধ্যে তো ফরমালিন দেওয়া। আমি যেগুলো আনছি এগুলো একদম ক্ষেতের তাজা সবজি মা।
আরে ফরমালিন আর ফ্রেশ ওইটা তো বড় কথা না, আসলে সুতা খুঁজতেছেন কেমনে এই বাড়িতে এখন যায়, কেমনে আমার মাইয়া কেমনে কত টাকা বেতন পায়, কি খায় না খায় সেসব খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা কিছু বুঝি না মনে করছেন?
মা হুনো, আমি তোমারে কই, এই বুইরা বেডা আমাকে এখানে আইছে কি ভাবছে? আমার কাছে হিসাব চাইবে, আমি হিসাব দিয়ে দেবো। অনেক কষ্ট করে কাম করি, রাত নাই দিন নাই কষ্ট করে যাই, আর আপনি আইবেন আপনি হিসাব চাইবেন, আপনি আমি হিসাব দিয়ে দেবো। আর আপনার কি একটুও বিবেক বুদ্ধি বললে কিছু নাই? আপনি একবার ভাবছিলেন আপনি যেন আইলেন আপনি থাকবেন কই? আমরা তো থাকি একটা রুম নিয়ে, একটা রুমের ভিতরে একটা মাত্র খাট, ওইখানে আমি আর আপনার পুলাই থাকে, নিচে আমার মায় ঘুমায়। আপনি আমি কই থাকতে দেবো? আপনি কি আমার মার লগে ঘুমাইবেন?
সি সি বৌমা, এসব তুমি কি কইতাছো? আমি তোমার মায়ের লগে ঘুমাবো কেন? আমি আইছি পোলার লগে দেখা কইরাই আজ রাতেই চলে যাবো।
মা একটু সরো তো, চলো। ওনার সাথে কথা বললে সব দোকানপাট বন্ধ করে দিবে, আমাদের আর কিছুই কিনা হবে না। চল।
বৌমা, তাই আমি কি করুম?
জাহান্নামে যান আপনি। আপনি কি করবেন সেটা আমি কি করে বলবো? যা মন তাই করেন। চলো মা চল।
চাবিটা তো দিয়ে যাও।
তোমারে লেগেছে কত যে বাল। আরে কাকা কখন আইছেন?
থাক থাক বাবা।
তা কাকা ঘরের মধ্যে না বইয়া বাইরে বইয়া আছেন কেন?
ওই বৌমা কি যেন কিনবো বলে দোকানে গেল, এই জন্যই আমি এখানে বসে আছি বাজান।
হ্যাঁ বুঝছি, রাস্তায় দেখছিলাম হ্যাঁ মায়ের লগে নাকি মার্কেট করতে গেল, তাই বলে আপনারে ঘরের বাইরে বসায় রাখছে।
বাজান রে, বৌমার কাছে চাবি চাইছিলাম, চাবি তো দিলই না। বৌমা কইল জাহান্নামে যান, তাই এখানে বসে আছি, পোলা আইলে পোলার লগে দেখা করে চলে যাবো বাজান।
আচ্ছা কাকা, তাইলে আর বাইরে বসে থেকে কি করবেন, চলেন আমি তো ঘরে যাইতাছি, আমার ঘর খুলে দিতাছি, আপনি ফ্যানের তলায় বইেন, ভাল লাগবো।
আরে বাজান না, নিজের পোলার ঘরে জায়গা হইল না, আর মানুষের ঘরে কেন যাবো? আমি এখানেই থাকি, আর পোলা আইলে পোলার লগে দেখা করেই চলে যাব।
আচ্ছা কাকা আপনি বন, আমি জামু আর আমু, আপনি বন।
হেলা করিস না, ছেড়ে দে নৌকা। কিরে কই যাস?
কই যাই? নাটক দেখতে যাই, যাত্রা দেখতে যাই। তোমার ঘরের খোঁজ খবর রাখছো?
ও আমার ঘরে আবার ঠাডা পড়ছে নি?
ঠাডাই পড়ছে বুঝছো, ঠাডাই পড়ছে, ঠাডা পড়াটার বাকি নাই। তোমার আব্বা আইছে গ্রাম থেকে,
আমার বাবা সেটা তো ভালো কথা, আমার ঘরে আবার ঠাডা পড়বো কে?
তোমার বউ আর তোমার শাশুড়ি মিলা মার্কেট করতে গেছে, আর তোমার আব্বারে ঘরের মধ্যে ঢুকতে না দিয়া দুয়ারের মধ্যে বসায় রেখে গেছে। চাবি চাইছে, সে চাবিটা পর্যন্ত তোমার বউ দেয় নাই।
কি করি তুই? আমার বাপের বাইরে বয়েছে, ও গেছে ওর মায়ের হলো শপিং করতে। মাগি তোর কথা যদি হাসা হয় দেখ, আমার বাপের বাইরে বহাইছে যদি ওর মায়ের এনে শপিং করা যায়, ওর শপিং আজকে আমি দিতেছি। খারাপ
ওই থাক তাইলে কাকা, ওই কথা কোন, আমি আবার ঘরের থেকে ঘুরে আই.
কে ঘর থেকে তাড়াতাড়ি আইস।
আর
বাজান তুই আইসস, কতদিন তোরে দেহি না, তাই তোর মা কইল এই সবজিগুলো লইয়া তুই যাও পোলাডারে দেখাও, তাই তো আইলাম বাজান।
তুমি এনে বই রয়েছো কেন? আইসো তুমি, ভালো কথা, তুমি ঘরের ভিতরে বইবা না? তোমার ইয়া বললো পোলার বললো দেখা হয় নাই তোমার?
হ্যাঁ দেখা হয়েছে তো, আমি কইলাম হেরা নাকি দোকানে যাচ্ছে কি সদাই কেনার লাইগা। কইলাম বৌমা আমি কি করুম? কয় আপনি জানি ইচ্ছে সেনি থাকেন। কইলাম মা চাবিটা তো দিয়ে যাও। কইল না চাবি টাবি হইব না, এর থেকে তো এখানে বইয়া আছি।
ও তোমার কইছে ওর চাবিটা পাইব না, তোমার জাহান নামে যাবার কইছে।
হ্যাঁ বাজান, হ্যাঁ।
আহ খালি আজকে ও আইবার দাও খালি।
গন্ধ পাইলাম।
ওই এই কোনে গেছিলি তুই? হ্যাঁ
মার্কেটে গেছিলাম, কিন্তু যা তোর কিছু কিনতে পারলাম না, যা দেখি মার্কেট বন্ধ করে দিছি।
তোর কি না গোষ্ঠী কি তুই আমার আব্বার ভিতরে ঢুকবার দিস নাকি? না এনে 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 খাড়া, এনে চুপ চুপ খারাপি।
থাক বাজান, থাক বাজান, স্যার বাজান, স্যার বাজান, স্যার
আব্বা কিছু কথা কয় না, তুই আব্বার ঘরে ঢুকবার দিস নাকি? হ্যাঁ হ্যাঁ
এই সারো দেখি, গায়ে ধরতেছো কি লাগে? হ্যাঁ মার্কেটে গেছিলাম।
মার্কেটে গেছিলি ভালো কথা, তুই আব্বার কি কইছ? আব্বার বাইরে বসে দিছ কে?
কই তোমার বাপের আমি কিচ্ছু কই নাই। আচ্ছা তোমার একটা কথা কই, তোমার বাপে এখন আইছে কি লাগে? হ্যাঁ, আর তোমার বাপের লাগে আমি কিচ্ছু কিনতে পাই না, মার্কেটে যা দেখি মার্কেটটা বন্ধ করে ফেলাইছে।
ও রে আমার কি রে, তোমার মায়ের নে তুমি মার্কেটে যে হারো, তুমি আমার বাপের ভিতরে বয়ে থয়ে যে হারো নাই না? হ্যাঁ তুই আমার বাপের জাহান্নামে যাবে কইছিস কে?
তো কমরা কি করমু? তোমার বাপে এখন আইছে কে? আমার অশান্তি দেওয়ার লেগে আইছে, আমি এগুলো সহ্য করতে পারব না। অনেক কষ্ট করে কাম করি, তোমার বাপে আমার কামের টাকার হিসাব নিবে আইছে, এত সোজা না, আমি হিসাব দেবো না।
তোর কাছে আমার বাপে হিসাব চায় নাই। তোর মার মতো আমার বাপে ফকির নি, আমার বাপে তোর মার মতো মাসের পর মাসে বয়ে থাকে না। তোর মায়ের পাঙ্গাস মাছ না, বড় বড় টুকরা খাওয়াস, পেটি খাওয়াস না, তোর মায়ের তোর মাথা খাওয়াস।
খবরদার আমার মারে নিয়ে আর একটা কথা কইবি না, যদি কথা কইছিস না তোর তোর খবর আছে কিন্তু।
হ্যাঁ আমার খবর দেখাবি তুই, তোর আজকে আমি খেয়াল।
হাই হাই গো, তোমরা কে কোন জায়গায় আছো? আমার মাইয়াটার বাইরে ফেলে দাও।
এই মহিলা, এই মহিলা, একটা কথা কইবেন না, কোনো কোনো আপনার এখন গ্রাম মধ্যে। হ্যাঁ আপনার শরম করে না, লজ্জা করে না? হ্যাঁ মায়া মায়ার জামাই উপরে খাটের উপরে ঘুমায়, আপনি নিচে হয়ে থাকেন, শরম করেন আপনার? সারা জীবন বয়ে থাকেন তিন মাস চার মাস ধরে, অসভ্য মহিলা, খাচ্চর মহিলা, মেয়ের লাই দেন।
তুমি কিন্তু আমার মার লগে অনেক খারাপ ব্যবহার করতেছো, আমার গায়ে হাত তুলতেছো, আমি কিচ্ছু কইতাছি না। আমার মারে যদি কিছু কইছো তাহলে তোমার ভালো হইব না, কইয়া দিলাম।
তুই আমার ভালো দেখাস না, তুই আমার ভালো খারাপ দেখাস, তুই আমার সোয়াবিন বুঝাস, তোরে আমি সোয়াবিন এখন বুঝামো, তোরে যে আমি কি করুম রে, তোর আমি খেয়ালাম একবার চাবিয়া চুবাই খামো তাও। তুই আমার বাপের বাইরে বহে দিছ, আমার জান্নাত আমার বাপ, আমার বাপে আইছে কত কষ্ট করে এনে, তুই আমার বাপের বাইরে বহে দিছ, তোর মারি না এখন বেরোবে আমার বাড়ি থেকে, যা বাইরে,
গেলাম গা, করলাম না তোর মতো পুরুষের সংসার, কাপুরুষ একটা বোর গায়ে হাত দেয়।
তুই বাইরে বাইরে আগে বাইরে বাইরে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
দাও তুই চাবি দাও।
ওরে বাপ রে, মাগি মাগির কাণ্ড দেখছো, মার কাছে চাবি দিয়ে দিছে।
খবরদার মাগি মাগি করবি না।
বাজান,
বাইরে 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 বাইরে, তুমি আইছো নে আমার বাপের বাইরে।
বাজান, এইটা তুই কি করলি? আমার তো না না আসনই ভালো ছিল।
তুমি কি কব বাইডি, উল্টা পাল্টা কথা কইবা? তোমার বাইরে বহাই থইব, ওই মাগির আমি রাখুম, লাগলে একশো টাকা বিয়া করুম, তুমি আহো নে, তুমি একশো বার আইবা, এই বাড়িতে থাকবা, এটা তোমার বাড়ি, আমি খাওয়া আমি আমি এনে দিব তোমারে। তুমি আহছে ভিতরে আহো, আও ভিতরে আহো, দাও এটি দাও।